السلام <سؤال> عليكم ورحمة الله وبركاته. نحمد الله على رسوله في الأمراض. وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إن يجب من الله الله صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. إسلام يا أبو الأمراض गोटी आयोजित आस्ते महासमुद्रे सम्मान के तरफ भी हमारे शेर का और तीसरा भी बच्चा मैं काम आता तो ना लिया मौत हुई तो जाके सिर्फ संतान सुनता था मौला मैं करूं इस्लाम जो लेने দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি আছে নির্বাচন জাতীয় সরকার

বাংলাদেশের মানুষ ওই ভারতের প্রধান করার জন্য লক্ষ্য দেয়নি বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশের পত্রিকা যুক্ত করবে আমেরিকা আমাদের দেশের করবে

নসরুল মিনাল্লাহ ফাতুল কারীম অবশ্যই ইসলামে সেই কাছে যা ব্যক্তি মহানবতকে সামনে ব্যক্তি ও সংসদের মধ্যে কলাবাস হবে কলাবাসের মধ্যে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেটা বলা হলো সাধারণ ভাষায় বলতে পারলে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের শক্তি তাদের ঘরে ঘরে ঘোষণা করা হবে

মানুষ আর খুব হবে না ইসলাম সরকার তাদেরকে নিয়ে বহু গঠন করে তাদের তাদের কাছের আসুন ইসলামের করার জন্য আমরা চেষ্টা করবো আজকে আমাদের জনসভায় যত আমার কিছু ভাই আসার সময় তারা সাহায্য করেছে আল্লাহ তাদেরকে সুস্থ আজকে যত শুধু আমরা আছি আমার নাই পয়সা নাই নিজের পয়সা বেড়েছে নিজেদের